সবজির বাজারে অস্থিরতা, পেঁয়াজের দাম চড়া, কমেছে মুরগির দাম। সপ্তাহ ব্যবধানে অস্থির হয়ে উঠেছে রাজধানী সহ দেশের কাঁচাবাজার। সবজির দাম লাফিয়ে বাড়লেও কিছুটা স্বস্তি এনেছে মুরগির দাম কমে যাওয়ায়। পহেলা বৈশাখের পর থেকে সবজির দাম বাড়তে শুরু করে, যার প্রভাব এখনও অব্যাহত। সরবরাহ কম থাকায় বাজারে প্রতিটি সবজি ৫ থেকে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। অন্যদিকে ব্রয়লার ও সোনালী মুরগির দামে স্বস্তি ফিরেছে ক্রেতাদের মধ্যে। রাজধানী সহ দেশের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, করলা প্রতি কেজি ৭০ টাকা, বেগুন ৫০ থেকে ৬০ টাকা, বরবটি ৮০ টাকা, লতা ৬০ টাকা, ঢেঁড়স ৫০ টাকা ও টমেটো ৩০ টাকা দরে বিক্রি হচ্ছে। অন্যান্য সবজি যেমন পেঁপে ৫০ টাকা, গাজর ৪০ টাকা, শসা ৫০ টাকা, কহি ৬০ টাকা, পটল ৪০ টাকা, শিম ২৫ থেকে ৩০ টাকা, সজনে ডাঁটা ১০০ থেকে ১২০ টাকা এবং ধনেপাতা ৩০ থেকে ৪০ টাকায় বিক্রি হচ্ছে। লাউ ও চাল কুমড়ার দাম যথাক্রমে ৬০ থেকে ৭০ টাকা ও ৫০ টাকা। কাঁচামরিচের দামও ঊর্ধ্বমুখী। খুচরা বাজারে ৮০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা কয়েকদিন আগেও ছিল ৫০ থেকে ৬০ টাকা। পেঁয়াজের বাজারেও আগুন। দেশি পেঁয়াজ ৪০ থেকে ৪৫ টাকা থেকে বেড়ে এখন ৫৫ থেকে ৬০ টাকা কেজিতে পৌঁছেছে। ব্যবসায়ীদের ধারণা, কৃষকদের মজুত করার প্রবণতা সরবরাহ কমিয়ে দিচ্ছে, যার প্রভাব পড়েছে দামে। চালের বাজারেও বড় কোনো পরিবর্তন নেই। মিনিকেট ৮৬ থেকে ৯০ টাকা, নাজির শাইল ৭৬ থেকে ৮৮ টাকা ও ২৮ ৬০ থেকে ৬২ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ভোজ্য তেলের দামও আগের চেয়ে কিছুটা স্থিতিশীল। বোতলজাত সয়াবিন তেল ১৮৯ টাকা, খোলা সয়াবিন ও পাম তেল ১৬৯ টাকা আর ৫ লিটারের বোতল বিক্রি হচ্ছে ৯২২ টাকায়। মুরগির বাজারে স্বস্তি। ব্রয়লার মুরগি কেজিতে ১০ টাকা কমে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগি কেজিতে ২০ থেকে ৩০ টাকা কমে ২৫০ থেকে ২৭০ টাকা দরে পাওয়া যাচ্ছে। দেশি মুরগির দাম এখন ৬৫০ থেকে ৬৮০ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। গরু ও খাসির মাংসের দাম অপরিবর্তিত থেকে গরুর মাংস ৭৫০ থেকে ৮০০ টাকা এবং খাসির মাংস ১২০০ থেকে ১২৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ডিমের দাম কিছুটা বেড়েছে। লাল ডিম ১২০ থেকে ১২৫ টাকা, সাদা ডিম ১১৫ থেকে ১২০ টাকা এবং হাঁসের ডিম ১৮০ থেকে ২০০ টাকায় বিক্রি হচ্ছে। মাছের বাজারও চড়া অবস্থায়। রুই ৩৫০ থেকে ৪২০ টাকা, কাতল ৩৮০ থেকে ৪৫০, চাষের শিং ৫৫০, মাগুর ৫০০, কই ২০০ থেকে ২৫০ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের দাম এখনও আকাশ ছোঁয়া। ১ কেজি ওজনের ইলিশ ২২০০ টাকা, ১.৫ কেজির ইলিশ ২৫০০ টাকায় ও ছোট ইলিশ ৫০০ থেকে ৬০০ গ্রাম বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৫০০ টাকায়। লেবুর বাজারে স্বস্তি। রমজানে চড়া দামে বিক্রি হওয়া লেবুর দাম এখন নিম্নমুখী। প্রতি পিস লেবু এখন ১ থেকে ৪ টাকা, ডজন বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকায়। সবজির বাজারে অস্থিরতা ক্রেতাদের কষ্ট বাড়াচ্ছে। সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বাজার মনিটরিং জোরদার না করলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ক্রমাগত চড়তে থাকবে। তবে কিছু পণ্যের দাম কমায় স্বস্তিও এসেছে আংশিকভাবে।